উত্তরবঙ্গের প্রতিভার অন্বেষণে এবং ভাওয়াইয়ার চর্চা ও প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেন্দ্রীয় লোকসংস্কৃতির চর্চা ও গবেষণা কেন্দ্রে সুপার সিঙ্গার প্রতিযোগিতা দু হাজার পঁচিশের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সেমি ফাইনাল প্রতিযোগিতা হলো গত দশ ও এগারোই জানুয়ারি ধূপগুড়ির একটি বেসরকারি ভবনে এবং ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ধূপগুড়ি কালাচাঁদ দরবেশ মঞ্চে।
সোনার বাহাদে সদাই হিয়া ঝুরে, সোনার মন বড়ই পাশা,
আচ্ছা, আপনাদের সুপার সিঙ্গারের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের কর্মসূচিটা কি আছে? মানে আজকে একটা পর্যায়ের প্রোগ্রাম হচ্ছে, তো আগামী আহ, মানে কবে ফাইনাল হবে এবং এটা কোন সংস্থার পক্ষ থেকে এই প্রোগ্রামটা হচ্ছে, যদি একটু বলেন।
আমরা ধূপগুড়ি কেন্দ্রীয় লোকসংস্কৃতি চর্চা ও গবেষণা কেন্দ্রের পরিচালনায় প্রতি বছর ভাওয়াইয়া সুপার সিঙ্গার লাইভ কম্পিটিশন করে থাকি।
হুম।
এবার আমাদের চতুর্থতম বর্ষ, চার বছর পদার্পণ করলাম আমরা।
আচ্ছা। হুম।
তো গতকাল থেকে আমাদের এই প্রোগ্রামটা শুরু হয়েছে।
হুম।
গতকাল ছিল উত্তরবঙ্গের সমস্ত জেলার জুনিয়রদের সেমিফাইনাল, আর আজকে হচ্ছে উত্তরবঙ্গের সমস্ত জেলার সিনিয়রদের সেমিফাইনাল।
আচ্ছা। আচ্ছা, জুনিয়র এবং সিনিয়রের বয়সের ইয়েটা কি আছে?
আর জুনিয়রের বয়স ছিল হচ্ছে দশের থেকে কুড়ি, বিলো কুড়ি, আর হচ্ছে সিনিয়র হচ্ছে কুড়ি থেকে পঞ্চাশ।
হুম হুম
এই দুটি বিভাগ আমাদের প্রতি বছরই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের ফাইনাল কবে এটা?
এই এগারো এবং বারো তারিখ আমাদের এই সেমিফাইনাল হয়ে যাবে।
হুম হুম
এই সেমিফাইনাল থেকে যারা কোয়ালিফাই করবে তাদের চূড়ান্ত পর্বের ফাইনাল প্রতিযোগিতা শুরু হবে পঁচিশে জানুয়ারি ধূপগুড়ি কালাচাঁদ দরবেশ মঞ্চে সকাল এগারোটা থেকে।
হুম আচ্ছা, এখানে মোটামুটি সিনিয়র এবং জুনিয়রে কতজন ফাইনালে অংশগ্রহণ করতে পারবে দুই গ্রুপে মিলে?
এবার আমরা দেখেছি যে শিল্পীদের সংখ্যা প্রচুর, অংশগ্রহণকারীর সংখ্যা অনেক, মানে প্রায় জুনিয়রে একশো, সিনিয়রে একশো, প্রায় দুশো জন শিল্পী আমাদের এই সেমিফাইনালে এবার অংশগ্রহণ করেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই দুশো জন থেকে মোটামুটি ধরুন জুনিয়রে দশের থেকে পনেরো বা সিনিয়রে দশের থেকে পনেরো জন ফাইনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বা উঠবে, এরকম আমরা আশা রাখছি।
আচ্ছা আচ্ছা, তো ওখান থেকে তারপরে টপ টেন হবে নাকি?
না, আমরা এবার ফার্স্ট সেকেন্ড থার্ড করব, জুনিয়রের ফার্স্ট সেকেন্ড থার্ড, সিনিয়রের ফার্স্ট সেকেন্ড থার্ড।
ফার্স্ট সেকেন্ড থার্ড করবেন? হ্যাঁ। আচ্ছা, আপনাদের কি ইয়ে আছে, মানি অ্যাওয়ার্ড আছে?
হ্যাঁ, আমরা এবার প্রতি বছর আমরা ক্যাশ দিয়ে থাকি, ক্যাশ মানি মানে দিয়ে থাকি প্রতিযোগী ও প্রতিযোগিনীদের, এবারও সেটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এবার কত রয়েছে?
জুনিয়রে যে ফার্স্ট হবে বা যে চ্যাম্পিয়ন হবে সে পাঁচ হাজার টাকা, যে সেকেন্ড হবে সে হচ্ছে তিন হাজার টাকা, আর যে থার্ড হবে সে হচ্ছে দু হাজার টাকা।
হুম। আচ্ছা, সিনিয়রের ক্ষেত্রে?
সিনিয়র ক্ষেত্রেও তাই, যে সুপার সিঙ্গার ভাওয়াইয়ার চ্যাম্পিয়ন হবে সে পাঁচ হাজার টাকা, সেকেন্ড যে হবে সে হচ্ছে তিন হাজার টাকা, আর যে থার্ড হবে সে দু হাজার টাকা, সঙ্গে ট্রফি এবং আমাদের কেন্দ্রীয় লোক সংস্কৃতি চর্চার সার্টিফিকেট রয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের এটা গভর্নমেন্ট রেজিস্টার্ড সংস্থা।
আচ্ছা, তো আপনারা আহ, মানে আহ, শিল্পী বা এই যে সঙ্গীত প্রেমী মানুষের, ভাওয়াইয়া প্রেমী মানুষকে কি বার্তা দিবেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে?
আমরা এইটুকুই বার্তা দিতে চাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে উত্তর বাংলায় থেকে বা উত্তর সমস্ত উত্তর বাংলা জুড়ে যে শিল্পীরা মানে বড় প্ল্যাটফর্ম পায় না, আমরা তাদেরকে খুঁজে খুঁজে বের করে একটা বড় প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করি। আর সৌভাগ্যের বিষয় এটাই যে গত তিন বছর ধরে আমাদের এখানে যারা ফার্স্ট হচ্ছে, রাজ্য ভাওয়াইয়ে গিয়ে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, এটা আমাদের একটা বড় পাওনা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বড় পাওনা।
এখানে এখানে একটা স্ক্যানিং হয়ে যাচ্ছে তাদের। হ্যাঁ।
আর তাই আমরা চেষ্টা করছি যে উত্তর বাংলার প্রাণ ভাওয়াইয়া, এটা হচ্ছে আমাদের মানে মাটির গান, আমাদের রক্তে মিশে আছে ভাওয়াইয়া।
হুম হুম হুম।
এই ভাওয়াইয়াটা যেমন টিকে থাকে এবং ভাওয়াইয়া যেন শ্রীবৃদ্ধি ঘটে, তাই আমরা আমরা চেষ্টা করছি যে গোটা উত্তর বাংলায় জুড়ে ভালো ভালো শিল্পীদের নিয়ে এসে আমরা মঞ্চ দিব এবং তারা আমাদের পশ্চিমবাংলা বা আমাদের উত্তর বাংলার নাম উজ্জ্বল করবে। এই এই উদ্দেশ্য নিয়ে আমরা চলছি।
আচ্ছা, আপনার পরিচয় দেন একটু।
আমি হচ্ছি কেন্দ্রীয় লোক সংস্কৃতি চর্চা গবেষণা কেন্দ্রের সম্পাদক কানু রায়।
ধন্যবাদ।